আজ রাজধানীর ঐতিহাসিক জিয়া উদ্যানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধি প্রাঙ্গণে আজ জমেছে জাতীয়তাবাদী শ্রমিক দলের কর্মীদের ঢল। বিএনপির এই অঙ্গ সংগঠনের আয়োজনে চলছে বিশাল সমাবেশ, যেখানে দলের শীর্ষ নেতারা দিচ্ছেন গুরুত্বপূর্ণ রাজনৈতিক বার্তা, তুলে ধরেছেন দেশের শ্রমজীবী মানুষের অধিকার ও দাবির কথা। চলুন দেখে নেই আজকের এই ঐতিহাসিক মুহূর্ত সরাসরি জিয়া উদ্যান থেকে।
শক্তি শ্রমিক শ্রেণীর জাগরণ প্রয়োজন। কালকে মে দিবসের যে কর্মসূচিটা আপনারা দেশব্যাপী ছড়িয়ে দিয়েছেন, বাংলাদেশের ভাগ্যহত মানুষের মর্যাদা বাড়িয়েছেন। আমরা মে দিবসের এই কর্মসূচি আপনারা লাইভ এবং আপনারা প্রচার করার জন্য আমি সাংবাদিক বন্ধুদের প্রতি ব্যক্তিগতভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারাও সত্যিকার অর্থে এক্সটেন্ডেড ভাবে শ্রমজীবী মানুষেরই অংশ। আমরা আপনাদের সাথে সংহতি ঘোষণা করছি। অতীতের যে কোনো ভবিষ্যতে যেভাবে আপনারা অবদান রেখেছেন, ভবিষ্যতে আমরা মনে করি যে কোনো আন্দোলন, যে কোনো দাবি, যে কোনো কর্মসূচি সফলতার জন্য জনগণকে সেতুবন্ধন করে সাংবাদিকেরা। তাদের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা বিচ্ছিন্ন বিক্ষিপ্ত না হয়ে আমরা আনুষ্ঠানিকভাবে আপনারা যারা টেলিভিশনের কলাকুশলী, বিশেষ করে যান্ত্রিক এই আপনারা নিয়ন্ত্রণ করেন এবং যারা পেশাজীবী সাংবাদিক, তাদের সাথে আমরা বসবো। জাতীয়তাবাদী শ্রমিক দলের পক্ষ থেকে, পেশাজীবীদের পক্ষ থেকে ভবিষ্যতে বাংলাদেশকে গড়ে তোলার জন্য আপনাদের যে অবদান, সে অবদানের প্রতি সম্মান প্রদর্শন করে আজকে আমরা গতকালকে একটা বিশাল সমাবেশের পরে আমরা সংক্ষিপ্তভাবে, আমরা প্রতিনিধিত্বমূলকভাবে আমরা আজকে প্রতিষ্ঠা বার্ষিকীর কর্মসূচিতে এসেছি। কালকে যে দুটো কথা হয়েছে, আমি এখানে তো আমার কেউই নেই। আমরা কেন্দ্রীয় মহানগর দক্ষিণের যারা আমরা এই কাজ পরিশ্রমটা করলাম, আনুষ্ঠানিকভাবে আপনার ধন্যবাদটা দিয়ে দিন। সে বললো ধন্যবাদ তো আমি দেবো, আপনারা কেন দেবেন? অনুষ্ঠান ভালো হয়েছে, thank you. আপনারা টাইমটা ইয়ের কাছে নিয়ে নিন, মেহেদির কাছে বলে টাইমটা নিয়ে কবে আমরা সবাইকে নিয়ে পল্টন অফিসে যদি হয় তাহলে 25 জন রুমের মধ্যে আসবে, লিস্ট করে ফেলেন। আর যদি গুলশান অফিসে দেয় তাহলে আমরা এখন চেষ্টা করব।
সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, এই প্রত্যাশা করছি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি বাকি লা ইলাহা ইল্লাল্লাহ।
সবুজ ভাইয়ের পক্ষ থেকে, শিমুল ভাইয়ের পক্ষ থেকে, আনোয়ার ভাইয়ের পক্ষ থেকে, শিমুল ভাইয়ের পক্ষ থেকে, সুমন ভাইয়ের পক্ষ থেকে।